হ্যালো এভরিওয়ান, আমার মেয়ের ওয়েট গেনিংয়ের জন্য যে ব্রেকফাস্টটা করাই সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তার জন্য সবার প্রথমে লাগবে দুটো খেজুর, দুটো কাজু বাদাম, একটা আলমন্ড বা আমন্ড বাদাম, চার থেকে পাঁচটা কিশমিশ। এখানে আমি ব্ল্যাক কিশমিশ নিচ্ছি, তোমাদের কাছে নর্মাল কিশমিশ থাকলেও হবে। পরিমাণটা সবসময় মনে রাখবে, বেশি পরিমাণে দিলে বেবির হজম করতে অসুবিধা হতে পারে। এগুলোকে সারা রাত ধরে ভিজিয়ে রাখতে হবে। পরের দিন সকালে দেখবে এগুলোর থেকে সব ছাল মানে খোসাগুলো উঠে আসছে। তো সেই খোসাগুলো বাদ দিয়ে আর খেজুরের বীজগুলো বাদ দিয়ে মিক্সিং জারে নিয়ে নিতে হবে। তারপরে রাতে ভেজানো জলটা ফেলে দিয়ে নতুন জল দিয়ে মিক্সিটা বেটে নিতে হবে। চেষ্টা করবে প্রতিদিনেরটা প্রতিদিনই বাটতে, একদিনে অনেকটা বেটে রেখে প্রতিদিন অল্প অল্প করে দেওয়ার দরকার নেই, কারণ এটা বেবির জন্য ক্ষতিকর হতে পারে। তারপরে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে ওর মধ্যে এক চামচ মতো ঘি গরম করতে দিলাম, এক না হাফ চামচ মতো ঘি গরম করতে দিলাম। তারপরে ঘিটা গলে গেলে ওর মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ মতো সুজি। তারপরে ওটাকে হালকা করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো দেড় থেকে দু কাপ মতো দুধ। এখানে আমি গরুর দুধ ইউজ করেছি, আমার মেয়ে গরুর দুধ খায়। যদি দুধ অ্যাভয়েড করতে চাও তাহলে দুধের বদলে জল দিতে পারো। দুধটা দেওয়ার পর একটু ফুটে আসলেই তার মধ্যে দিয়ে দেবে ওই পেস্টটা, যেটা আমরা আগেই বানিয়ে রেখেছিলাম। পেস্টটা দেওয়া হয়ে গেলে ভালো করে মিশিয়ে নিতে হবে আর জাল দিয়ে সুজিটাকে সেদ্ধ হতে দিতে হবে। এখানে বলে রাখি, আমি আমার মেয়েকে একটু চিনি খাওয়াই না, তো এখানে আমি চিনি ইউজ করছি না। তোমরা যদি চাও চিনি ইউজ করতে পারো। এক থেকে দেড় টেবিল চামচ চিনি ইউজ করলেই এটা মিষ্টি বাচ্চাদের জন্য একদম পারফেক্ট হবে। তারপরে সুজিটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে। জাল দিতে দিতে যখন দেখবে সুজি বেড়ে একদম ডবল হয়ে গেছে, তখনই বুঝে নিতে হবে যে সুজি সেদ্ধ হয়ে গেছে। তো টেক্সচারটা তোমরা দেখে রাখো যে টেক্সচারটা কিন্তু একদম খুব গাঢ় করলে হবে না, কারণ ঠান্ডা হলে আরও একটু জমবে। একটু পাতলা নামালেই পরে গাঢ় হয়ে গিয়ে একদম পারফেক্ট টেক্সচার চলে আসবে। তো দেখতে পাচ্ছ সুজিটা যে কতটা পাতলা আছে। এই সময়ে গ্যাসটা আমি বন্ধ করে দেব, তারপরে সার্ভ করে নেব একটা বোলে। তো এখানে বলে রাখি যে হালকা উষ্ণ গরম গরম খাওয়ানোর চেষ্টা করবেন বেবিকে। আর বেবির ফুড কখনোই রিহিট করবেন না, কারণ এতে পুষ্টিগুণ অনেকটাই কমে যায়। আর এই রেসিপিটা বাচ্চাদের ওয়েট গেনিংয়ের জন্য খুবই উপকারী, তোমরা একবার ট্রাই করতেই পারো। আমি কিন্তু খুবই উপকার পেয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।